শুভ সন্ধ্যা ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখন যাব বিয়ে বাড়ি। তো কালকে তোমাদের ব্লগে বলেছিলাম বিয়ে বাড়ি যাব। তো বিয়ে বাড়ি দেখো রেডি হয়ে গেছি, একটা সাদা রঙের একটা শাড়ি পরেছি। আর ওরা সবাই চলে গেছে, তো কেটে দিচ্ছে, বর এসে গেছে। তো চলো আমরা যাই, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সারাদিন ব্লগটা শেয়ার করতে পারিনি, অনেক কাজ করছিলাম, তো সারাদিন কি করব সব শেয়ার করতে পারিনি। তো আজকে সন্ধ্যা থেকে, মানে এখন বাজে সাড়ে সাতটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। যাবো। আর ওই দেখো আমার ছেলে রেডি হয়ে গেছে, তোমাদের দাদা ভাই ওদেরকে ছাড়তে গেছে, বাচ্চা আর আমার দুটো মেয়েকে ছাড়তে গেছে, ওরা চলে আসবে। আসলে তারপরে তোমাদের দাদা ভাই চলে আসতেছে রাস্তায়। তো এবারে বেরিয়ে যাব, ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা করব, ঠিক আছে? তো অবশ্যই পুরো ব্লগটা দেখতে থাকো, খুব ভালো লাগবে, খুব মজা লাগবে আর খুব আনন্দ লাগবে। তো চল চলে এসেছি সবাই বিয়ে বাড়িতে। আর এই দেখো সবাই একসঙ্গে আছি। আর এই দেখো, আর এই যে সবাই একসঙ্গে বেরিয়ে পড়েছি। চলো, আর এখানে সামনেটা একটু তোমাদের সামনে দেখাই। খুব সুন্দর হয়েছে ডেকোরেশনটা, খুব ভালো লাগছে দেখতে। আর সামনেটা আর একটু লাইট হলে ভালো হতো, লাইটটা ঠিকঠাক পড়ছে না। তো যাই হোক, যেমনই হোক মোটামুটি ভালোই লাগছে। আর এই যে সবাই এক এক করে যাচ্ছে, আর আমরা ওখানে একটু ভিডিও শ্যুট করে নিলাম। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে সামনের পোর্শনটা কেমন লাগছে। তো চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব কে কোথায় বসেছে, কেমন, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো এইখানে হচ্ছে আমার তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর মেয়ে, যার বিয়েতে এসেছি। তো খুব সুন্দর করে সেজেছে, খুব সুন্দর করে শাড়িটা পরেছে, আর খুব ভালো করে ওখানে সব কিছু আয়োজনও করেছে, খুব ভালো সব কিছু হয়েছে, খুব সুন্দর লাগলো। আর এখানে মানে আয়োজনটা এত সুন্দর, প্যান্ডেলটা খুব সুন্দর। আর তোমাদের দাদা ভাই সব কিছু একটু ঘুরে ঘুরে দেখছে কোথায় কি হয়েছে, কারণ তোমাদের দাদাভাইকে বলতেছিল যে বন্ধু, মানে তোমার দাদা ভাইয়ের বন্ধু, যে একটু এসে হেল্প করা দরকার ছিল, কিন্তু সেরকমভাবে পারেনি, নিজের ব্যস্ততা খুবই ছিল। আর এখানে দেখো বর এসে গেছে, আর বর খুব সুন্দর হয়েছে, ছেলে মেয়ে খুব সুন্দর মানিয়েছে। আর আমরা একটুখানি এখানে দেখতে এসেছি বরকে, কারণ বেশি রাত করব না, এখন তো প্রায় সাড়ে দশটা এগারোটা নাগাদ বেজে গেছে, এখনও সিট পাইনি, কেন অনেক ভিড়, তার জন্য এখানে এসে একটুখানি ওয়েট করছি।
আর এখানে সবাই একটু ফটোশ্যুট করছে, তা আমি একটু তোমাদের সঙ্গে ফটোশ্যুট করে দেখিয়ে দিলাম। আর এইটা হচ্ছে নিতবর, দেখতে পাচ্ছ কত বড়। আর এইখানে হচ্ছে বিয়ের সাজ, মানে এখানে ছাতনা তোলা যেটা বলে, বিয়ে হবে। আর ওই যে দাদাভাই যে ঝুঁকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাহ্মণের সঙ্গে কথা বলছে, ওইটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বন্ধু, ওনার মেয়ের বিয়ে। ওই যে চলে গেলেন, ওনার মেয়ের বিয়ে। তো এই যে পুরো ডেকোরেশন আয়োজন খুব সুন্দর হয়েছে। তো দেখতেই পাচ্ছ ডেকোরেশনটা তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। ওপেন প্যান্ডেল যেটা, এটা খুবই ভালো, এখন খুব চলছে এই প্যান্ডেল। আর এইটা খুব সুন্দর হয়েছে, একদম বেশ সুন্দর। আর এখানে সবাই মিলে একটুখানি যেটা কি বলে পকোড়া, আরও অনেক কিছু। তবে আমি খাইনি, কারণ সোমবার ছিল, সোমবারে আমাকে খুব বুঝে সুঝে খেতে হয়, বুঝে সুঝে খেতে হয়। তো চিকেন পকোড়া ছিল, আরও অনেক কিছু ছিল যেটা সবাই খাচ্ছিল।
আর অনেক কষ্টে দুটো সিট পেয়েছি, সেই সিটে আমার ছেলে মেয়েকে বসিয়েছিলাম। আর ওদিকে দুটো সিট আছে আগের দিকে, ওটাও সিট ছিল। তো একজন ভদ্রলোক আর ভদ্রমহিলা ওনারা এসে বলছেন আমি বসে গেছি আমার সিট। <laughs> তো কিছু করার নেই, তো এখানে এসে তো কোনো বলে কিছু লাভ নেই। তো ভীষণ মনের মধ্যে একটা রাগ হয়েছিল যে দুটো চারটে সিট, মানে অনেক কষ্টে একটা সিট জোগাড় করেছি, তো সেখানে তারা এসে জোরজবস্তি বসে গেছে। তো যাই হোক, সেটার কোনো ব্যাপার না। তো বসে গেছে বসে গেছে, আর বলছে যখন একটাই কথা যে আমার সিট আমি বসে গেছি, তো ঠিক আছে ছেড়ে দাও ভাই, পরের ব্যাচে খাবো, কোনো অসুবিধা নেই। তো দেখতেই পাচ্ছ ব্যাচে বসে গেছি পরের ব্যাচে। তো অনেকক্ষণ ওয়েট করতে হচ্ছে, এখন বাজে রাত্রি একটা। তো এখন একটার সময় আমরা এখানে বসেছি। তো বিয়েবাড়ি মানেই তো ভিড় হবে, ভেজাল হবে, লেট হবে, ওটা কোনো ব্যাপার নয়। তো বাচ্চাদের পরীক্ষা পরের দিন নেই, সেটাই একটা সুবিধা। আর এখানে দেখো ভেজ কাটলেট সব একসঙ্গে মোটামুটি এই যতটুকু পেরেছি শেয়ার করছি। তবে আমি তো পুরো নিরামিষ, তোমাদের দাদাভাইও পুরো নিরামিষ খাচ্ছে। হ্যাঁ, তো খুবই ভালো আয়োজন হয়েছে। আর যেটা হয়েছে, যেটুকু খেয়েছি খুব ভালো করে খেয়েছি, খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর। আর দেখতে পাচ্ছ এই যে ভেজ কাটলেট কাসন্দি দিয়ে খাচ্ছি, আর তার সাথে রুমালি রুটি এসে গেছে। রুমালি রুটি আর ছোলা দিয়ে, কাবলি ছোলা দিয়ে একটা কি চিকেন দিয়ে বানিয়েছিল, ওটা তো আমি নিই না, কারণ ওরা আমাকে বলে নিতে হচ্ছে যে এটা ভেজ না আনভেজ সব কিছু। তো আমাকে লাস্টে আবার পনিরের তরকারি দিয়ে গেল। পনিরের তরকারিটা কিন্তু বাম্পার হয়েছিল, খুব সুন্দর, বেশ অনেকটা খেয়েছি। আর এই দেখতে পাচ্ছ রুমালি রুটি ভাত সব একসঙ্গে নিয়েছি। আর পনিরের তরকারিটা আমাকে অনেক দিয়েছে, যেটা খেয়ে আমি খুব খুশি হয়েছি আর খুব ভালো হয়েছে পনিরের তরকারি, নিরামিষ খুব সুন্দর হয়েছিল। আর রুটি দিয়ে পনিরের তরকারিটা দিয়েও খাচ্ছি। আর আর একটা পটল আলু দিয়ে একটা সবজি হয়েছিল, তো সেটাও আমি খেয়েছি, খুব সুন্দর। হ্যাঁ, খুব আয়োজনটা খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ পনিরগুলো খাচ্ছি, একদম সুপার হয়েছে।
তোমাদের দাদা ভাই তো গপ গপ মুখে মিষ্টি পুরে নিচ্ছে, আর আমিও মিষ্টিটা খাচ্ছি, দেখতে পাচ্ছ এই যে মিষ্টি। তা ক্যামেরা এক হাতে করছি, তার জন্য আমি দেখাতে পারছি না। তো চলো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবারে বাড়ি ফিরবো। বাড়ি ফেরার অবশ্যই খুব তাড়াতাড়ি দরকার, কারণ একটা বেজে গেছে মানে বুঝতেই পারছো কতটা লেট হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই আমি সকলে মিলে একসঙ্গে বেরিয়ে পড়েছি। ছেলে মেয়েরাও আছে, তবে আমাদের গাড়িতে একসঙ্গে যাবে না, একটু একটু করে যেতে হবে। আর সবাই মিলে দেখতে পাচ্ছ আমার ছোটো মেয়েও রেডি হয়ে চলে এসছে ওখান থেকে খাওয়া দাওয়া করে, বলে চলো বাড়ি ফিরতে হবে।
চলে এসেছি বাড়িতে, যতটা পেরেছি ক্যামেরা করতে ততটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর অনেকটা রাত হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা পঁচিশ হয়ে গেছে। মানে এত ভিড় ছিল প্রথম ব্যাচে, মানে দ্বিতীয় ব্যাচে পেলাম না, তারপরের ব্যাচে আমরা সিট পেলাম। তো এবারে তোমাদের দাদা ভাই বাচ্চা দুটোকে আনতে গেছে, আমি আর আমার মেয়েটার পরীক্ষা বলে তাড়াতাড়ি চলে আসলাম। আর এবারে মেয়েটা একটুখানি বইটা দেখবে, কেন সব পড়া করেই গেছিলো, আর একটু রিভাইজটা করে নেবে। তো চলো বন্ধুরা, আজ আর বেশি বড় করতে পারছি না, এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওর সাথে নতুন ব্লগে। আর ব্লগটা অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানাবেন। টাটা।